দুর্গাপুরে শুরু হলো স্পেশাল খাদি প্রদর্শনী মেলা। খাদি গ্রামোদ্যোগ ভবনের উদ্যোগে ও Bengal Federation of Certified Khadi ইনস্টিটিউশনের সহযোগিতায় শুরু হলো এই প্রদর্শনী মেলা। উদ্বোধন করলেন নগর নিগমের কমিশনার আবুল কালাম আজাদ ইসলাম। উপস্থিত ছিলেন দুর্গাপুরের সিটি সেন্টার ফাঁড়ির ইনচার্জ সুদীপ্ত বিশ্বাস ও খাদি গ্রামোদ্যোগ ভবনের সাধারণ সম্পাদক নিত্যানন্দ চৌধুরী সহ অন্যান্য আধিকারিকরা। খাদি গ্রামোদ্যোগ ভবনের সাধারণ সম্পাদক নিত্যানন্দ চৌধুরী বলেন, এই মেলায় রয়েছে প্রায় পঁচিশটি স্টল। আগামী বারো তারিখ পর্যন্ত চলবে এই মেলা। দেশের প্রতিটি প্রান্তেই এই ধরনের মেলা হচ্ছে। দুর্গাপুরেও খাদি প্রদর্শনী হচ্ছে। প্রচুর বেচা কেনা হবে এবং দুর্গাপুরের প্রতিটি প্রান্তের মানুষের আগমন হবে বলে তারা আশাবাদী।
আমাদের এই দুর্গাপুরে সেভাবে কোনো খাদির আউটলেট নেই, কিন্তু খাদির তো একটা জনপ্রিয়তা আছে। খাদি তো এখন for youth, khadi for fashion. খাদির যে মেটেরিয়াল, খাদির একটা উদ্দেশ্য কি, যেহেতু হাতে কাটা, সেজন্য অনেক মানুষের এখানে কাজের একটা সুযোগ তৈরি হয়। দুর্গাপুরে বিক্রি ভালোই হয়, এর আগেও মেলা হয়েছে, এবছরও আপনার। কিন্তু আমাদের মেলার সময়টা যদি আরেকটু আগে আমরা করতে পারতাম, কিন্তু সেটা সুযোগ হয়নি। এখানে এখন পঁচিশটা স্টল আছে। খাদি আপনার এখানে এলে, ক্রেতা সাধারণ এলে তাদের কিন্তু পছন্দ হবেই। আমরা তো চেষ্টা করছি, প্রচার প্রচারের চেষ্টা করছি। এটা হচ্ছে খাদি গ্রামোদ্যোগ ভবন, তার মাথায় যে Khadi and Village Industries Commission, তাদের এটা আর্থিক সহায়তায় Bengal Federation of Certified Khadi Institution যৌথভাবে এই উদ্যোগটা নিয়েছে।
Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।